নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ আমি চলে এসেছি পাল নার্সারিতে। এই পাল নার্সারিতে আমি আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই আঙুর গাছগুলোতে কিন্তু থোকা থোকা আঙুর ঝুলছিল, আপনাদেরকে দেখিয়েছি। আজ কিন্তু যখন এসেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি দাদা কিন্তু বেশ কিছু গাছে গুটি কলম বেঁধেছে। অর্থাৎ আপনারা যে গাছে আঙুর ফুলেছিল সেই গাছের সঠিক চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাদা কন্টিনিউ মানে অনবরত দেখতে পাচ্ছেন যে ছাদে যে চারপাশটা আছে, এই চারপাশে কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু প্রচুর অসংখ্য পরিমাণে আঙুর গাছ রয়েছে এবং সেখান থেকে কিছু কলম করেন, আর অবশ্য অন্যান্য জায়গা থেকে কিছু কালেক্ট করেন অবশ্যই। তা মোটামুটি অথেন্টিক গাছ এখান থেকে পেয়ে যাবেন। কারণ এখন একটা আঙুর নেয় কি বলবো আর কি, দু নম্বরই চলছে বলতে গেলেই চলে আর কি। কারণ বাইকুনুর যে আঙুরটা আছে তার পাতাটা কিন্তু একটা মোটামুটি ধরুন উচ্ছে পাতার মতো দেখা যায় আর কি। সেক্ষেত্রে কিন্তু তার কাছে অনেক ভ্যারাইটি আছে, যে ভ্যারাইটির আঙুর গাছের পাতাগুলো কিন্তু বাইকুনুর মতো দেখতে। দাদাকে কিন্তু ফোন করলে কিন্তু দাদা আপনাদের দেবে না, কারণ দাদা সঠিক চারাটাই দেবেন। আরও অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে কি জাস্ট অন্য ধরনের পাতা দিয়েও কিন্তু বলে দিচ্ছে এটা বাইকুনুর। আপনারা এই দিক থেকে একটু সজাগ থাকবেন। তা চলুন মোটামুটি দাদার কাছে আজকে কী কী ভ্যারাইটি আছে আঙুরের সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে অনেক দূর থেকে দেখছেন তাহলে কিন্তু আপনারা অনলাইনে কিন্তু বাড়িতে বসেই গাছ পেয়ে যাবেন। আর যদি কেউ ওখানে আসতে চান তাহলে নার্সারির সমস্ত ঠিকানা, কীভাবে আসবেন, ফোন নাম্বার, সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো চলুন আপনার কন্টিনিউ ভিডিওটা দেখতে। আচ্ছা দাদা, এখানে যে আঙুর গাছটা দেখতে পাচ্ছি এটা বাইকুনুর না?
হুম, না না না, এটা বাইকুনুর না, না না না, এটা এটা অনুশিকা, অনুশিকা।
বাইকুনুর না এটা? তারপরে পাতা তো বাইকুনুর মতো লাগছে তো, অনুষ্কা। আচ্ছা, কিন্তু আমার তো মনে হচ্ছে যে পাতা থেকে বাইকুনুর।
না না, বাইকুনুর পাতা দেখলেই হবে না, ওর অনেক রকম গাছ দেখে চিনতে হবে বাইকুনুর।
আচ্ছা আচ্ছা,
সে গাছ আমার রয়েছে, মাদার গাছ আমি বসিয়েছি, দেখিয়ে দিতে পারবো।
চলো দেখে নি বাইকুনুর গাছটা, আমাদের গাছটা।
এই চার সাইডে তো মাদার বসানো হয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটির নাম ট্যাগ করা আছে গাছের গায়ে। এই একটা টবে বসানো আছে বাইকুনুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, এই বাইকুনের পাতাটা দেখছি উচ্ছের মতো, ওগুলো প্রায় দেখলাম উচ্ছের মতো খানিকটা শেপ আছে, কিন্তু বাইকুনটা কীভাবে চিনবি?
হ্যাঁ, যে বাইকুনুর চিনতে গেলে গাছ চিনতে হবে, এই গাছটা, এই গাছ দেখলেই বুঝতে পারবে যে বাইকুনুর গাছটা।
হ্যাঁ বলো।
এই দেখো পাতাগুলো দেখলে বুঝতে পারবে, ওর পাতাটা সেপ আর এর পাতাটা সেপ আকাশ পাতাল তফাৎ আছে।
আচ্ছা,
এটা যতটা কাটা আছে শেপ আছে, কিন্তু ওটাই অতটা নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো, হ্যাঁ এইগুলো হচ্ছে একটু গোল টাইপের, উচ্ছের মতো পাতা হলে এটা হচ্ছে গোল টাইপের, আর কাটাগুলো একটু কম আছে।
গোল টাইপের, গোল টাইপের। হ্যাঁ, কাটাগুলো কম আছে।
আর আর বাইকুনের পাতা হচ্ছে আরো ডিপ, তাই তো?
এটা আরো ডিপ হবে, এটা যত আরো ডিপ হবে।
আচ্ছা বন্ধুরা, বুঝতেই পারছেন বাইকুনের একটা সমস্যা চলছে এখন মার্কেটে। আপনারা কিন্তু যেখান থেকে গাছ নেন এই বিষয়টা একটু বুঝে নেবেন।
আর এর পাতাটা ডিপ গাঢ় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম, আচ্ছা আচ্ছা,
আর এর পাতাটা দেখো পুরো ম্যাচিওর হলে কিরকম হয় কালারটা, অনেক রকম ফ্র্যাগ আছে এটা।
হ্যাঁ। আচ্ছা, এই মুহূর্তে কি বাইকুন আছে তোমার কাছে?
না, বাইকুন নেই, বাইকুন বসিয়েছি সব, আগামী বছর চারা দিতে পারবো।
আগামী বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এইটা কি আছে? এইটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে থমসন, থমসন।
থামসাম। এই গাছের দাম কি রেখেছো এই মুহূর্তে?
এগুলো এই মুহূর্তে দাম রাখা হয়েছে 300 টাকা, এগুলো বস্তা প্যাকেটের গাছ।
300 টাকা।
হ্যাঁ, আর ছোটো প্যাকেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফল তো তোমার কাছে আমি দেখেছিলাম আগের বার এসে, তা মোটামুটি এই গাছে কতদিন ফল আসতে পারে?
এগুলো 1 থেকে 1.5 বছর সময় নেবে।
সময় নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে আমার এই মুহূর্তে?
এর মধ্যে এখানে রয়েছে সুপার সোনাকা।
সুপার সোনাকা গাছটা একটু ছোটো মনে হচ্ছে, 150 টাকা।
হ্যাঁ, এগুলো 150 টাকা করে,
এটা কি ফল আসতে একই সময় লাগবে?
একই সময় লাগবে।
আচ্ছা
আর যদি রেডি গাছ নিয়ে যেতে চাই, এই টবে রেডি করা গাছ আছে, এই দেখুন।
আচ্ছা, কেউ যদি চায় এই গাছগুলো নিয়ে যেতে পারে তো, রেডি গাছ।
হুম হুম হুম
আচ্ছা, এর দাম কি রেখেছো?
এগুলো 400 টাকা করে রাখা হয়েছে।
400 টাকা। এটা মোটামুটি ফল আসতে 1-1.5 বছর লাগবে।
এইটা এই সামনের সিজনে ফল নেওয়া যেতে পারে, যেটা চান্স আছে এসব গাছে।
আচ্ছা আচ্ছা
অনেকদিন আগে বসানো না এই গাছগুলো।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, আঙুর গাছ তো অনেকে নিচ্ছে, আঙুর গাছ যেহেতু আঙুর গাছটা আমাদের এখানে বর্তমানে হচ্ছে যে বাইরের গাছ আর কি, এই মুহূর্তে যে তোমার যেহেতু তোমার কাছে আমি ফল দেখেছি সেটা তোমাকে আমি জিজ্ঞাসা করছি, আঙুর গাছটা নিয়ে গিয়ে যে বসাবে, যে মাটিটা তৈরি করছে সেটা কীভাবে করবে এই মুহূর্তে?
হ্যাঁ। হুম হুম মাটি মিডিয়াটা করতে হবে গোবর সার দিয়ে।
গোবর সার দিয়ে।
হ্যাঁ, 50% গোবর, 50% মাটি।
কত পার্সেন্ট গোবর দেবে মাটি? কত পার্সেন্ট? মানে 50% গোবর মাটি।
হ্যাঁ, আর এর সাথে একটা টিপস, যেটা সপ্তাহে একদিন করে দিতে হবে, 5 কিলো কাঁচা গোবর, 1 কিলো গরুর চোনা, আর ওর মধ্যে 200 গ্রাম বেসন আর 200 গ্রাম গুড়, ওটাকে ডিকম্পোজ করতে হবে 1.5 মাস, ওটাই গাছের গোড়ায় চলবে।
আর কি অন্য কোনো সার দিচ্ছে? হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওটাকে মিক্সড করে পচিয়ে পচতে দেবে,
হ্যাঁ, 1-1.5 মাস ডিকম্পোজ করে এটা চলতে থাকবে,
ওই কতদিন অন্তর দেবে ওটা?
ওটা 7 দিন অন্তর অন্তর।
7 দিন অন্তর।
হ্যাঁ,
তাহলে মোটামুটি গাছের গ্রোথ ভালো আছে, ফুল চলে আসবে।
ফুল চলে আসবে। আর গাছের যে মাকড়ের আক্রমণ যদি হয়, এই যে নিচের দিকে কিছু পাতা আমার এই কুচকে কুচকে গেছে, যদি এটা ওপরের পাতায় যদি এরকম সিমটম আসে, ওর জন্য একটা ফাঙ্গিসাইড, একটা কীটনাশক স্প্রে করতে হবে 4 দিনের গ্যাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ফাঙ্গিসাইডটা দিতে হবে অ্যামিস্টার, আর কীটনাশকটা দিতে হবে কাকা।
আচ্ছা আচ্ছা, তুমি কি সেল করো এগুলো কি নাকি করো সেল?
না, ওইগুলো সেল করা হয় না।
ও সেল করো না। আচ্ছা আচ্ছা
ওষুধগুলো আমি বলে দিচ্ছি, টিপসগুলো পুরো আঙুর গাছের ফুল টিপস বলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি আর আপনি তুমি তো বলেই দিলে, আর যারা মোটামুটি তোমার কাছ থেকে গাছ নেয় সেক্ষেত্রে আর ভালো করে বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাদেরও মিডিয়া বলে দেবো। আর আঙুর গাছের বসানোর সময় একটা জিনিস মেনটেন করতে হবে, যেন জলটা গোড়ায় না বসে।
আচ্ছা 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 আচ্ছা
জল গোড়ায় যদি বসে আঙুর গাছ মরে যাবে, যত ভালোই আঙুর গাছ হোক।
আচ্ছা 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 আচ্ছা, যারা মোটামুটি ধর টবে তৈরি করতে চাইছে মোটামুটি কত ইঞ্চিতে শুরু করতে পারে?
8 ইঞ্চি, ছোটো গাছ নিলে 8 ইঞ্চি, আর বড় গাছ নিলে মোটামুটি 10 ইঞ্চি দিতে হবে ডাইরেক্ট।
8 ইঞ্চিতে হয়ে যায়। আচ্ছা
মানে নিয়ে গিয়ে যে বড় গাছ বলে ফলের ক্রেটে বসিয়ে দেবো, ওটা করলে হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
না, আর ফলের ক্রেটে গাছ করতে সবাইকে বারণ করা হচ্ছে, কেননা ফলের ক্রেটে গাছ করলে যারা মাটিতে করে তারা ঠিক করতে পারবে।
আচ্ছা আচ্ছা, না তোমার তো দেখেছিলাম আগে তুমি ক্যারেটে করেছিলে।
হ্যাঁ, এই সব গাছ বের করে দিয়েছি পরপর লাইন দিয়ে, এখানে সব মাটির টবে করে দিয়েছি গাছগুলো।
আচ্ছা আচ্ছা,
এই একটা আঙুর গাছ আমার খালি এখন ফলের ক্রেটে রয়েছে, সময়ের অভাবে আমি এটা চেঞ্জ করতে পারছি না, এটাও করে দেবো।
ও আর সব চেঞ্জ করে গ্রো ব্যাগে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, সবগুলো ব্যাগে করে দিয়েছি।
ক্যাটের সমস্যাটা কি হচ্ছিল?
ক্রেটের সমস্যাটা হয় সাইড দিয়ে 2 ইঞ্চি করে মাটি ভেজে, আর বাদ বাকির মাঝখানের মাটি পুরো শক্ত ইটের মধ্যে থাকে, ওটা গাছের গ্রোথ থমকে থাকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এর মধ্যে ক্রেট দেওয়া থাকলে পুরো গাছটা জল পাবে।
আচ্ছা, এই গ্রো ব্যাগটা মোটামুটি কতদিন লাস্টিং করতে পারে এগুলো?
5 বছর, 5 বছর চলে যাবে।
কয় বছর চলে যায়? তুমি কি সেল করছো এগুলো?
এগুলো আমি নিজের জন্য কিছু এনেছি, এগুলো সেলেও করি মাঝে মাঝে।
এর দাম কেমন আছে মোটামুটি?
এগুলো 180 টাকা করে।
180 টাকা পিস। এটা কত ইঞ্চি?
এটা 18 ইঞ্চি, 18 বাই 18।
18 ইঞ্চি। একটা ব্যাগ দেখো না তুমি।
এটা হচ্ছে 18 বাই 18,
180 টাকা।
180 টাকা।
আচ্ছা, এতে কোনো ছিদ্র নেই তো?
না না, ছিদ্র লাগবে না, জল পাস হয়ে যায়।
ছিদ্র লাগে না, জল পাস হয়ে যায় আপনার।
না, সাথে জল পাস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাকে একটা কথা বলি, যারা তোমার সেই চেনে জানে তারা তো জানি, আর যারা নতুন দেখছে আর কি ভিডিওটা, তার তোমার এই নার্সারিতে আসবে কী হবে?
নার্সারিতে আসতে গেলে শিয়ালদা থেকে যদি কোনো বন্ধু আসে তাহলে বনগাঁ, হাবড়া, গোমা যে কোনো ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামতে হবে। ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা থানার সামনে এসে ওখান থেকে টোটো ধরে পাটলি শিবতলা, আর নামতে হবে নন্দ টিভির দোকানের সামনে।
আচ্ছা, এবার যারা দূর থেকে দেখছে তাদের তো শখ হতেই পারে আপনার থেকে গাছ নেবে, করে নিন, তার নাম্বারটা বলে দিন,
হ্যাঁ, অনলাইন কুরিয়ার করে দেওয়া যাবে। নাম্বার হচ্ছে 8981147353, 8981147353।
একটু আসতে বলুন, তাদের সুবিধা হয় শুনতে। আচ্ছা আচ্ছা।